দেড়শো থেকে দুশো কোটি টাকা ক্ষতির মুখে তারকা ক্রিকেটাররা। ভারতে অনুমোদিত হয়েছে অনলাইন গেমিং বিল, বন্ধ হয়েছে টাকা দিয়ে গেম খেলা। ফলত বড় ধাক্কা খেয়েছে ড্রিম ইলেভেন। দু হাজার তেইশ সালে তিনশো আটান্ন কোটি টাকার বিনিময়ে ভারতীয় জাতীয় দলের জার্সি স্পন্সর হয় ড্রিম ইলেভেন। তবে সাম্প্রতিক গেমিং বিলে মুখ থুবড়ে পড়েছে ড্রিম ইলেভেন। ফলে ঘুরপথে সমস্যা বেড়েছে ভারতীয় জাতীয় দলের। গত সপ্তাহে অনলাইন মানি গেমিং নিষিদ্ধ ঘোষিত হওয়ায় বড় ক্ষতির সম্মুখীন ভারতের তারকা ক্রিকেটাররাও। সামনেই এশিয়া কাপ, তার আগেই মানি গেমিং বিল পাশ হতে এখন জার্সি স্পন্সর ছাড়াই খেলতে হবে ভারতকে। ভারতে জার্সি স্পন্সর থেকে ড্রিম ইলেভেন সরে দাঁড়ানোর পর আগামী দিনে টিম ইন্ডিয়ার স্পন্সর কে হবে তাই নিয়ে প্রশ্ন উঠছে। ইতিমধ্যে মিডিয়া সূত্রে খবর, দুটি সংস্থা ভারতীয় দলের টাইটেল স্পন্সর হওয়ার জন্য আগ্রহ দেখিয়েছে। এর মধ্যে রয়েছে বিশ্ববিখ্যাত গাড়ি নির্মাতা টয়োটা মোটর কর্পোরেশন ও আরেকটি ফিনটেক স্টার্টআপ। যদিও এখনো পর্যন্ত আনুষ্ঠানিক টেন্ডার প্রক্রিয়া শুরু হয়নি। তবে শুধু ভারতের জাতীয় দল নয়, Ipl ও প্রভাব ফেলবে অনলাইন মানি গেমিং বিল। সূত্রের খবর, মাই ইলেভেন সার্কেলের সঙ্গে একশো পঁচিশ কোটি টাকার চুক্তি হয়েই আছে। নতুন আইনের পরেও সেদিকে তাই আশঙ্কা দেখা গিয়েছে। তবে শুধুমাত্র ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড নয়, আর্থিক ক্ষতির মুখে পড়বেন ব্যক্তিগত পর্যায়ে ভারতীয় ক্রিকেটাররাও। ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে স্পন্সরশিপ চুক্তি বাতিল হওয়ার ফলে মোটামুটি দেড়শো থেকে দুশো কোটি টাকার ক্ষতির আশঙ্কা রয়েছে। ভারতের তারকা ক্রিকেটার বিরাট কোহলির মোবাইল প্রিমিয়ার লিগে এমপিএল এর অংশীদারিত্বের মূল্য ছিল প্রায় দশ থেকে বারো কোটি টাকা। রোহিত আর Dhoni ড্রিম ইলেভেন এবং উইন্সোর সঙ্গে ছ থেকে সাত কোটি টাকার চুক্তি ছিল। এছাড়াও ভারতীয় দলের অন্যান্য ক্রিকেটাররা যথা কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা, শুভমান গিল, যশস্বী জসওয়াল, ঋষভ পন্থ সহ অন্যান্যদের গেমিং কোম্পানিগুলোর চুক্তি ছিল বলে জানা যাচ্ছে।